গাইস হ্যালো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। আজকের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি গাইস। গাইস দেখবো গাইস আজকের XM8টা লাগে কিনা। চলো কত স্পিনে লাগে দেখি। 3 দিন ভাই এখনও লাগেনি গাইস, লাগবে তোমাদের কি মনে হয় গাইস? চলো লেগে তো যা গাইস, তোমাদের কটা স্পিনে লেগেছে গাইস কমেন্ট করে জানাবে। গাইস লেগে গেছে গাইস। ভিডিওটা ভালো লাগলে গাইস লাইক করবে আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। টাটা।